নমস্কার বন্ধুরা, আবারও চলে এসেছি শিয়ালদা স্টেশনে। আর থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছেন আজকের জার্নিটা কোথায় হতে চলেছে। তো আজকের জার্নিটা হবে শিয়ালদা থেকে বারাসাত পর্যন্ত। তো জার্নিটা খুবই ভালো হবে, আশা করছি আপনাদের ভালো লাগবে। পুরোটা দেখার অনুরোধ রাখছি, পুরোটা দেখবেন। পুরোটা দেখলে ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটাকে অবশ্যই শেয়ার করবেন, যাতে আরও অন্য কেউ এই জার্নিটা উপভোগ করতে পারে। তা চলুন স্টেশনের ভেতরে যাই, স্টেশনের ভেতরে গিয়ে আবার আপনাদের সঙ্গে কথা বলছি। তা চলুন আগে গিয়ে টিকিটটা কাটি, টিকিটটা কাটার পর তারপরে দেখি কত নম্বর প্ল্যাটফর্মে দিচ্ছে, তা দেখে একেবারে ট্রেনে উঠে তারপরে আপনাদের সঙ্গে আবার কথা বলবো, সঙ্গে থাকুন। আর আজকে আমরা জার্নি করবো টোটাল বাইশ কিলোমিটার, যার মধ্যে থাকছে হচ্ছে আপনার এগারোটা হল্ট। তো যাই টিকিট কাটি, তারপরে যাই ট্রেনের সামনে গিয়ে আবার আপনাদের সঙ্গে কথা বলবো। টিকিট কাটা হয়ে গেল, দশ টাকা নিল টিকিটের দাম, তার মানে এন্ড টু এন্ড ভাড়া হবে দশ টাকা। তো এবার যাই একেবারে ট্রেনের সামনে গিয়ে আপনার সঙ্গে কথা বলছি, কি কোন train দিচ্ছে সব কিছু দেখাবো, সঙ্গে থাকুন। তো আমাদের train ছ নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে। তা বারাসাত লোকাল না, আজকে আমি হাওড়া লোকাল করে বারাসাত অবধি জার্নিটা করব। আর আমাদের সঙ্গে যাচ্ছে হচ্ছে আট হাজার সিরিজে নারকেলডাঙ্গা কাটসাইটের বারো কোচের গাড়ি।
তো এই train করেই আমরা আজকে যাব। তা train এ উঠে যাই, train ছাড়লে তারপরে কথা বলবো, নাহলে ভিডিওগুলো অনেক বড় হয়ে যায়। হ্যাঁ, ভিডিওটা আমি বেশি বড় করবো না, ছোটো করেই বানাবো। পুরোটা দেখবেন আপনারা, ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটাকে লাইক দেবেন, আর বন্ধুদের সঙ্গে পারলে শেয়ার করবেন, যাতে ওনারাও, আপনারা তো উপভোগ করছেন এবং ওনারাও যাতে এরকম জার্নি উপভোগ করে। আর এরকম জার্নি পেতে গেলে তা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। তা train এ উঠে যাই, train এ উঠে আবার আপনাদের সঙ্গে কথা বলবো, দেখতে থাকুন। তো শিয়ালদা থেকে একদম রাইট টাইমে বারোটায় ছাড়ার কথা, বারোটায় ছাড়লো, পুরো রাইট টাইমে বারোটায় ছাড়লো। তো শিয়ালদার পর হচ্ছে দম আপনার বিধাননগর, বিধাননগরে গিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। চার্চটা দেখুন কি সুন্দর।
এদিকে ভিড় হবে, এদিকটায় দাঁড়ায়। তা চলে এলাম বিধাননগর রোড। শিয়ালদা থেকে তিন কিলোমিটার পথ ছিল, আমরা চলে আসলাম বিধাননগর রোড। বিধাননগর সম্বন্ধে যদি বলি, বিধাননগর টোটাল চারটে প্ল্যাটফর্ম। আর বিধাননগর থেকে আপনি খুব সহজে এখান থেকে সল্টলেক সেক্টর ফাইভে চলে যেতে পারবেন, দমদম এয়ারপোর্টে চলে যেতে পারবেন। এরপর হচ্ছে আপনার দমদম, দমদমে গিয়ে আপনাদের সঙ্গে আবার কথা বলছি। এখানে ভালোই ভিড় হবে, আবার ওদিকে চলে যাই। তো শিয়ালদা থেকে ছ কিলোমিটার পথ চলে আমরা চলে আসলাম দমদমে। দমদম সম্বন্ধে যদি বলি, দমদম হচ্ছে শিয়ালদা শাখার দ্বিতীয় ব্যস্ততম রেল স্টেশন। এখানে প্রায় প্রত্যেক দিন তিন চার পাঁচ লাখ লোকের তো আনাগোনা হয়েই থাকে। আর দমদম হচ্ছে জংশন, এখান থেকে তিনটে লাইন ভাগ হবে, একটা চলে যাবে ডানকুনির দিকে, একটা চলে যাবে রানাঘাটের দিকে, আর একটা আমরা বারাসাতের দিকে। তো আমরা আজকে বারাসাতের দিকেই যাচ্ছি। এর এরপর হচ্ছে দমদম ক্যান্টনমেন্ট। দমদম ক্যান্টনমেন্ট না, আপনাদের সঙ্গে ডিরেক্ট বিরেটে গিয়ে দুর্গানগরে গিয়ে কথা বলবো, সঙ্গে থাকুন।
একটা মেন লাইন চলে গেল, একটা কি চলে যাবে রানাঘাটের দিকে, আর এই লাইনটা চলে যাবে আপনার ডানকুনির দিকে। এই লাইনটা যাবে ডানকুনি, আর ওটা হচ্ছে রানাঘাট শান্তিপুর। আর আমরা এইদিকে ঢুকে যাবো Barasat. কার্ভটা দেখুন, চলে এলাম দুর্গানগরে। কলকাতা থেকে সরি শিয়ালদা থেকে এগারো কিলোমিটার পথ চলে আমরা চলে আসলাম এখন দুর্গানগরে। দুর্গানগর হচ্ছে পশ্চিমবঙ্গের রাজ্যের উত্তর দমদমে অবস্থিত। আর দুর্গানগর হচ্ছে, দুর্গানগর নামকরণটা করা হয় দেবী দুর্গার নাম অনুসারে। আর দুর্গানগর সম্বন্ধে যদি বলি, এখান থেকে আপনি ছয় কিলোমিটার দূরেই আপনি দক্ষিণেশ্বরের মন্দিরে চলে যেতে পারবেন। আর মাত্র এখান থেকে এক কিলোমিটার থেকে একটু বেশি কলকাতা এয়ারপোর্ট। তো এখান থেকে আপনি সহজেই কলকাতা এয়ারপোর্ট বা দক্ষিণেশ্বরে চলে যেতে পারবেন। এরপর হচ্ছে বিরাটি। বিরাটি গিয়ে আপনাদের সঙ্গে আবার কথা বলবো। শিয়ালদা দত্তপুকুর লোকাল।
এই গাড়ি কামরা সংখ্যা বারো গোবরডাঙ্গা শিয়ালদা।
শিয়ালদা থেকে তেরো কিলোমিটার পথ চলে আমরা চলে আসলাম বিরাটিতে। আর বিরাটি সম্বন্ধে যদি বলি এ আর বিরাটি সম্বন্ধে যদি বলি, বিরাটির পূর্বে হচ্ছে যশোর রোড, পশ্চিমে বেলঘরিয়া, উত্তরে নিউ ব্যারাকপুর এবং দক্ষিণে দুর্গানগর। তাহলে বুঝতেই পারছেন এর চারদিকে সব পরিবেশ দেখে এর যোগাযোগ ব্যবস্থা খুবই উন্নত। এরপরে নিউ ব্যারাকপুর, নিউ ব্যারাকপুরে গিয়ে আপনাদের সঙ্গে আবার কথা বলছি।
তো শিয়ালদা থেকে ষোলো কিলোমিটার পথ চলে আমরা চলে আসলাম নিউ ব্যারাকপুর। নিউ ব্যারাকপুরের টোটাল প্ল্যাটফর্ম সংখ্যা দুটো, আর কোড হচ্ছে এনবিই। আর নিউ ব্যারাকপুর আর ব্যারাকপুরের মধ্যে গুলিয়ে ফেলবেন না, আপনাকে ব্যারাকপুর যেতে গেলে আপনাকে রানাঘাট লোকাল বা শান্তিপুর লোকাল এগুলো ধরতে হবে, আর ব্যারাকপুরে আসতে গেলে আপনাকে Barasat লোকাল ধরতে হবে। এরপর হচ্ছে মধ্যমগ্রাম, হৃদয়পুর, এইগুলোকে স্কিপ করে আমি ডিরেক্ট আপনাদের সঙ্গে Barasat থেকে কথা বলছি, সঙ্গে থাকুন।
জল দেবো নাকি? ঠান্ডা জল হবে দশ টাকায়, জল দশ টাকাতে, জল দেবো দশ টাকায়, ঠান্ডা জল হবে দশ টাকায়, জল দেবো দশ টাকায়, ঠান্ডা জল হবে দশ টাকায়।
তো sealdah থেকে বাইশ কিলোমিটার পথ চলে আমরা চলে আসলাম বারাসাতে। আর বারাসাতের সম্বন্ধে যদি বলি, বারাসাতের কোড হচ্ছে বিটি। আর এখানে টোটাল পাঁচটা প্ল্যাটফর্ম আছে। আর Barasat হচ্ছে পশ্চিমবঙ্গের রাজ্যের জেলা সদর ও পৌরসভা এরিয়া। আর Barasat যেহেতু জংশন, Barasat থেকে দুটো লাইন ভাগ হয়ে যাবে, একটা চলে যাবে বনগাঁ আর একটা চলে যাবে হাসনাবাদ। আর বারাসাতের ইতিহাস সম্পর্কে যদি বলি, তৎকালীন যশোরের রাজা প্রতাপাদিত্যের সেনাপতি ছিলেন হচ্ছে শঙ্কর চক্রবর্তী। শঙ্কর চক্রবর্তী ষোলোশো খ্রিস্টাব্দে এই Barasat শহরে আসে এবং Barasat শহরটি গঠন করে। তারপর যখন ইংরেজ মানে ব্রিটিশ সরকার ব্রিটিশ সরকার এখানে রাজত্ব করে, তখন ব্রিটিশরা এখানে সপ্তাহ শেষে এসে এই বারাসাতেই তারা রেস্ট নিত এবং তার জন্য বারাসাতে বিভিন্ন শহরকে শহর মানে বিভিন্ন জায়গায় ফুলের বড় বড় বাগান বাড়ি তৈরি করেছিল। আর আমাদের প্রখ্যাত লেখক বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় ভারত ভারতের প্রথম ভারতের প্রথম উপ ম্যাজিস্ট্রেট হন এই এই জেলা মানে জেলা থেকে। তো ভিডিওটা আর বেশি বড় করবো না, এখানেই শেষ করে দেবো। দেখাবে আবার অন্য কোনো জার্নির মাধ্যমে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখাবে অন্য কোনো ভিডিওর মাধ্যমে, অন্য কোনো জার্নির মাধ্যমে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।